তোমাদের Minister Gaming ওয়াইটির আইডিটা হয়তো সাসপেন্ডে চলে গেছে, হয়তো তিন দিন পরে আমরা কিন্তু ব্যাক পেতে চলেছি। আর এই মুহূর্ত অনেক কষ্টদায়ক হতে চলেছে আমার মাঝে, কারণ আমাকে ব্রোঞ্জ থেকে তুলতে হবে আবার মাস্টারে, অনেক প্লাস লাগে। তো বর্তমানে আমাদের চ্যানেলটা কীভাবে সরি কীভাবে আইডিটা আমাদের সাসপেন্ডে গেল বা কী জন্য আমাদের র্যাঙ্ক খেলতে দিচ্ছে না, সে টোটাল বিষয়টা সম্পূর্ণ ভিডিও দেখতেই বুঝতে পারবা। তো মূলত আমি আইডিটা ব্যান হওয়ার আগে আমি তো জোন পুশ আট নাকি জোন পুশ দিয়েছিলাম, ঠিক আছে, তিনটা আর দুটো স্কোয়াডে জোন পুশ দিয়েছি। একটা ছিল গ্র্যান্ড মাস্টার লবি, ঠিক আছে, আর একটা ছিল মানে হার্ট মানে মাস্টার লবিতে জোন পুশ দিতাম। তো কী হয়েছে মানে জোন পুশ দিতে আমি প্রথম যখন দিই তখন দিচ্ছি আমি এলো আমাদের সামনে ছিল তো অলিভা আপু আর হচ্ছে জাহিদ ভাই, আর একটা কি হচ্ছে head lost heart loss heart loss কী জানি একটা নাম ছিল। আচ্ছা ওটাই ওটা সমস্যা, ওটা মানে স্কোয়াডে দিচ্ছে তিনটা ম্যাচ খেলার পর আমাকে মানে তারা বলবে খেলবে না, ঠিক আছে। আমি শুধু অফলাইনে গেলাম, মানে ওদের গ্রুপ থেকে লিভ নিলাম, লিভ নিয়ে আমি অন্য একটা গ্রুপে গেলাম। তো ওখানে ওকে একটা ম্যাচ খেলার পর আমরা এখন ফোন চার্জ ছিল না, তাই সেই জন্য বের হয়ে গেছিলাম। আর জাস্ট আমরা এখন সকালে বর্তমানে আছি, সকালে দেখি আমার এটা সাসপেন্ড হয়ে গেছে বর্তমানে। আমি তো অবাক হয়ে গেলাম, ঠিক আছে ভাই ব্রোঞ্জে নামে দিচ্ছি কে কেন আমি বুঝলাম না। আর যাই হোক, আমাদের আগে যে টিমমেট ছিল লেবাবু, জি হচ্ছে জিয়াদ ভাই, আর হচ্ছে হার্ট অ্যাটলিস্ট অ্যাটলিস্ট না কি জানি এখানে নামটা বলতে পারছে না। আর যাই হোক ওটা হচ্ছে তাদেরকে বললাম ভাই আমার আইডি কি সমস্যা হয়েছে। আর এই যে অলিভার আপুর তার আইডি কিন্তু সাসপেন্ড আছে বর্তমানে, জিয়াদ ভাই কিন্তু সাসপেন্ড আছে কিন্তু বাট তার কিন্তু যে মাস্টার যে ছিল না তিনি তিনি মাস্টারে কিন্তু রয়েছে, আমাদের কিন্তু ব্রোঞ্জ নামে দিয়েছে, বুঝলাম না। জাস্ট আমার আমার আইডি আর তার আইডি ব্রোঞ্জে আছে বর্তমানে। আর এটা কী কারণে হলো তো আমরা নিজে জানি, ঠিক আছে। আর যদি আমরা দেখি তা হেডলেস নিয়ে কিন্তু পুরো সম্পূর্ণভাবে মাস্টারে রয়েছে। অলিভা আপু বলতেছে যে তিনি একটা মানে হ্যাক পিসি প্লেয়ারের সাথে গেম গেম প্লে করছিলো, সেই জন্যে তার আইডিটা সাসপেন্ড গেছে। কারণ বাট আমি তো খেলিনি তার পিসির সাথে, ঠিক আছে, শুধু আমি তিনি ইনি খেলছে, আমি কিন্তু খেলি নাই। আমি জাস্ট আর দুটো ওয়ার্ল্ড দুটো গ্রুপ থেকে গেম গেম প্লে করছি, জাস্ট দুটোই গ্রুপ প্লে সকালে উঠে আমার আইডি সাসপেন্ড হয়ে যাবে কী জন্য, কোনটা গ্রুপে হ্যাক ছিল বা সেটা সেটা কারেক্ট করার জন্য আমি কি দুইজনের কাছে কন্ট্যাক্ট করা হয়েছে, যার টিমমেটকে জিয়াদ ভাইকে, জিয়াদ ভাই অবশ্যই পাইলাম না তাকে, অলিভা আপুকে বললাম, ঠিক আছে, তিনি বললেন যে ফোনে কোনো হ্যাক ট্যাক লাগে না। এখন এটা কিন্তু কি বলতে পারি, এখন আমার এটা কি সাসপেন্ড গেল কি হ্যাক ট্যাক লাগে না, লাগতেও পারে সম্ভবত। আচ্ছা আমি এখন দায়ী করবো না, ঠিক আছে। আমাদের তিনটা আইডি গেল কিন্তু তার আইডি গেল না কেন? অ্যাটলিস্ট হ্যাঁ অ্যাটলিস্ট হার্টলেস্টের আইডিটা গেল না কেন, সাসপেন্ডে গেল না কি জন্যে? জিয়াদ ভাই অলিভিয়া আইডি সাসপেন্ডে গেছে, আমার আইডি আমার সাসপেন্ডে গেছে, তিনটা আইডি সাসপেন্ড গেল, তার আইডি সাসপেন্ডে গেল কি জন্যে? আর জাস্ট আমি যদি তখন হোয়াইট আইডি যাই তাকে যদি কন্ট্যাক্ট করি তাহলে বলতেছে আমাদের মানে টিমে কোনো হ্যাকট্যাক ফাইলটেক নেই, ঠিক আছে। যাই হোক তার পিসি প্লেয়ার হোক তার হ্যাক ফ্যাক্টর ফাইলটা নেই।
লেজেন্ডারে যেটা নিয়ে আমরা খেললাম, ওই পোলায় তো খেলতে পারেই না, শুধু শুধু হ্যাক ইউজ করে আম করে একটা বাঁশ দেয়া গেল। আর ও খেলতে পারে না, ও শুধু শুধু কেন নিছে? যদি ম্যাচটা ভুয়া হইতো তাও একটা কথা ছিল যে না হ্যাকার নিয়ে খেলছি, ম্যাচ ভুয়া আসছি। ম্যাচও ভুয়া আসলো না, আইডিও উইড়া গেল, এই দুঃখে তো ভাল লাগে না।